গাভাস্কারের ফের নতুন মন্তব্য, প্রশ্ন তুললেন লখনৌয়ের পরিকল্পনায় 27 কোটির পণকে নিয়ে। আর কি কি বললেন Gavaskar, চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার আর টেস্ট নয়, কোনো বিজ্ঞাপনও নয়, IPL এর মঞ্চেই গাভাস্কারের মুখে শোনা গেল স্টুপিড স্টুপিড স্টুপিড। এবারও কি নিশানায় অফ ফর্মে Rishabh Pant? তা পুরোপুরি নয় ঠিকই, তবে এবার লখনৌ ম্যাচের আগেই গাভাস্কারের মুখে ফের ভাইরাল মন্তব্য। লখনৌ দলের স্বাভাবিক পরিস্থিতি ও পরিকল্পনা নিয়ে কথা বলেন তিনি। এমনিতেই চোট আঘাতে তাদের বোলিং আক্রমণ অর্ধেক। সোমবার পাঞ্জাবের বিরুদ্ধে ব্যাটিংয়ের সঙ্গ দিল না, সহজেই সেই রান তুলে নেয় শ্রেয়স আয়ারের দল। আর ঠিক সেটাই যেন অনুমান করেছিলেন Gavaskar. ম্যাচের আগে তাকে জিজ্ঞাসা করা হয় লখনৌয়ে আগ্রাসী ব্যাটিং করা উচিত কিনা। তিনি উত্তরে বলেন, এই প্রশ্নটা একটু তাড়াতাড়ি করে ফেলেছে। পনের সঙ্গে আমি খুব বেশি একটা সময় কাটাইনি, তেমন হলে আমি তাকে জিজ্ঞেস করতাম তোমরা এরকম আগ্রাসী খেলছো কেন, হয়তো আমাকে ও বলতো প্রশ্নটাই স্টুপিড স্টুপিড স্টুপিড। তারপর তিনি বলেন, নিকোলাস পুরান ও মিচেল মার্শ এমনিতেই আগ্রাসী, তাদের ব্যাটিং দেখতে ভালো লাগে। তারপর Rishabh Pant আসবে, যার ফলে তাদের ব্যাটিং শক্তিশালী, কিন্তু বোলিং সেই তুলনায় দুর্বল, ফলে স্কোর বোর্ডে বেশি রান তুলতে চাইবে, যাতে তাদের বোলাররা কিছু রেহাই পায়। পাঞ্জাবের বিরুদ্ধে অবশ্য কোনোটাই হয়নি, আগ্রাসী ব্যাটিং তো করতে পারেনি লখনৌ, বরং 171 রানে তাদের ইনিংস শেষ হয়ে যায়। 17 কোটির পণ আউট হন 5 বল 2 রানে। জবাবে 8 উইকেট হাতে নিয়ে ম্যাচ জিতে নেয় লখনৌ।